হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদেরও কি আমার মতন এই একই সমস্যা? ছোট্ট wardrobe, আর এই ছোট্ট wardrobe-কে কিভাবে অর্গানাইজ করে রাখবো বুঝতে পারি না। কাপড় চোপড় এমনি ফোল্ড করি আর এইভাবে রেখে দিই। এতে কি হয়, স্পেসটাও অনেকটা নিয়ে নেয়, আর দেখতেও ভালো লাগে না। তাই আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি আমি ছোট্ট আলমারিটা কিভাবে অর্গানাইজ করেছি। তো এখানে কিছু পুরনো কার্ডবোর্ডের বক্স নিয়ে নিয়েছি। আর আমাদের প্রত্যেকের ঘরে দেখবে পুরনো ছোট ছেলে মেয়েদের টি শার্ট তো থাকেই, সেটা আমি এখানে আমার মেয়ের টি শার্টটা ব্যবহার করছি। এখানে আমি হাত দুটো এইভাবে কেটে দিচ্ছি আর জাস্ট এইভাবে উপরের পোর্শনটা এইভাবে কেটে নিলাম। এটাতে কিছুই করতে হবে না, কোনো সেলাই করারও দরকার নেই। শুধুমাত্র এইভাবে এটাকে আমি এই বক্সটাকে এর মধ্যে কাপড় পরিয়ে দেবো। এতে কি হবে, বক্সটা দেখতেও সুন্দর লাগবে আর একটা সুন্দর অর্গানাইজার তোমাদের রেডি হয়ে যাবে। তো কোনো পরিশ্রম ছাড়াই তোমরা সুন্দর সুন্দর অর্গানাইজার বাড়িতেই বানাতে পারো। এবার দেখো, এটা একটা মিল্টনের বক্স ছিল, সেটা এখানে ব্যবহার করছি। আর এটার বক্সটা কিন্তু খুব মজবুত। প্রথমে আমি এখানে একটা লাইন টেনে নিচ্ছি। কিভাবে টানছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে, আর ওইভাবেই আমি এটা কেটে নিচ্ছি। তো এই বক্সগুলো দেখবে অনেক দিন পর্যন্ত ঠিক থাকবে, খারাপও হবে না, আর এতটা মজবুত, এর মধ্যে কিন্তু অনেক কাপড় এর মধ্যে তোমরা স্টোর করতে পারো। প্রথমে দেখো, এটাকে একটু সুন্দর দেখাবার জন্য এখানে কালার পেপার আমি ইউজ করছি। এর জায়গায় তোমাদের কাছে যদি ওয়ালপেপার থাকে সেটাও লাগাতে পারো, তাহলে কি হবে, তোমাদের ফেভিকল লাগাবার দরকার পড়বে না, জাস্ট খালি ওটাকে এইভাবে সাটিয়ে দিতে পারবে। তো আমি এখানে এমনি 5 টাকা 10 টাকা করে যে কাগজগুলো পাওয়া যায় সেটাই আমি প্রিন্টেড কাগজটাই ব্যবহার করছি। তো দেখো, এরকম যদি বক্সটা খালি রাখতাম দেখতে ভালো লাগতো না, সেই জন্য একটু সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছি। এইভাবে মাপে মাপে এটাকে আমি কাটবো আর এইভাবে সাটিয়ে দেবো। তো তোমরা তোমাদের পছন্দ মতন কাগজ কিন্তু এখানে স্টিক করে নিতে পারো। এই কোনাটাতে এরকম করে একটুখানি কাট করব, তারপরে এই কোনাটা এরকম করে সাটিয়ে দেবো। তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারছো আমি কিভাবে করছি। খুব সিম্পল সিম্পল আইডিয়া আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিন্তু আমাদের অর্গানাইজারের কাজ অনেক সুন্দর করবে। তো এইভাবে ফেভিকল লাগিয়ে আমি কাগজটা লাগিয়ে দেবো। তোমরা যে কোনো হোয়াইট পেপারও এর মধ্যে স্টিক করতে পারো, জাস্ট খালি যে বক্সটা দেখা যাচ্ছিল ওটা যেন কভার হয়ে যায়। তোমরা বিশ্বাস করবে না এতটা বক্সে কতগুলো কাপড় অর্গানাইজ করতে পারো, তোমরা পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আরেকটা নিয়েছি, এখানে আমার কাছে কিছু পুরনো কাপড় ছিল সেটা ব্যবহার করছি। আর এখানে আমি ইউজ করছি স্টেপলার। স্টেপলার দিয়ে আমি এগুলোকে এরকম করে লাগিয়ে দিচ্ছি। আর তোমরা খুব ইজিলি এটা করতে পারো, বা তোমরা গ্লু গানের ইউজ করতে পারো, ফেভিকলের ইউজ করতে পারো, তোমাদের কাছে যে জিনিসটা থাকবে সেটা দিয়ে কিন্তু এগুলো লাগিয়ে দিতে পারো। তো এখানে আমার কাছে টুকরো টুকরো কিছু কাপড় ছিল, সেগুলোকেই আমি এখানে স্টিক করে নেব।
দেখো এই একই মেজারমেন্টে কেটে এগুলোকে আমি এইভাবে সাটিয়ে দিচ্ছি। দেখো কতটা সহজেই হয়ে যাবে এই অর্গানাইজারগুলো। আর এখানে আমার কাছে একটা পুরনো লেস ছিল, শুধুমাত্র সেটা এখানে লাগিয়ে দিচ্ছি, আর দেখতে ভালো লাগবে বলে। তোমাদের কাছে থাকলে লাগাতে পারো বা অথবা এখানটা স্কিপ করে দিতে পারো। যারা রেন্টাল অ্যাপার্টমেন্টে থাকো, বেশি খরচা করতে চাও না, তারাও কিন্তু এই পুরনো বক্সগুলো দিয়ে সুন্দর করে অর্গানাইজার রেডি করতে পারো। তো দেখো এরকম করে আমি পুরো বক্সটা কাপড় দিয়ে কভার করে নিচ্ছি। তো এবারে দেখো আরেকটা বক্স এরকমের আছে, এটা দিয়ে আমি কি করছি, এখানটাতে আমি বক্সের এই যে বন্ধ করা যায় সেই পার্টগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। শুধুমাত্র সিঙ্গেল পার্টটা রাখবো আর বাকি পার্টগুলো আমি কেটে নেব। এখানে একটা মেজারমেন্ট নিচ্ছি, এখানে দেখো ভেতরে মেজারিং টেপটা নিয়ে বাইরের দিক পর্যন্ত এতটা মেজারমেন্ট নেব। তোমাদেরকে মেজারমেন্টটা আমি লিখে দিচ্ছি না, কারণ দেখো প্রত্যেকের বক্সের মেজারমেন্ট কিন্তু আলাদা আলাদা হয়। শুধুমাত্র লক্ষ্য করো যে আমি কিভাবে মেজারমেন্টটা নিলাম। প্রথমে এই মেজারমেন্টটা নিয়ে নেব, এরপরে এই পুরোটা এরকম করে কভার করব। আর টেপ দিয়ে একটা দিকে শুরু করব আর একটা দিকে গিয়ে শেষ করে দেব। তো যতটা হবে অতটা আমাকে পুরোটা মেজারমেন্টটা লিখে রাখতে হবে। পুরোটা গোল করে আমি এটাকে মেজারমেন্ট করে নিলাম, যতটা হচ্ছে ওটা আমি এখানে লিখে রাখছি। এই দুটো মেজারমেন্ট নিলে কিন্তু মোটামুটি কাজটা হয়ে যাবে। এবারে শুধুমাত্র বাকি থাকবে নিচটা, নিচটা মানে বেসটা। বেসটার জন্য এখানে দেখো এইভাবে আমি লম্বা আর চওড়াটা মেপে নেব। লম্বা চওড়াটা মেপে নিয়েছি। এবারে দেখো আমি এখানে একটা শাড়ির কাপড়কে কেটে এনেছি। তোমাদের কাছে যে কোনো শাড়ির কাপড় থাকবে বা স্যুটের কাপড় থাকবে, তোমরা ব্যবহার করতে পারো। এইরকমই সিনথেটিক শাড়ি দেখো আমাদের প্রত্যেকের ঘরে থাকে, যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না, সেই রকম কাপড় কিন্তু তোমরা এখানে নিতে পারো। এবারে আমি ঠিক ওই নিচের বেসটা যতটা আছে ওর মেজারমেন্টে কাপড়টাকে ফোল্ড করে নেব। এভাবে কাপড়টাকে ফোল্ড করে নিলাম। এবারে দেখো যে কাপড়টা আমি পুরোটা রাউন্ড করে কেটে রেখেছি, আর যেটা ভেতর থেকে মেজারমেন্ট করে উপর পর্যন্ত মাপটা নিয়েছিলাম অতটা আমার হাইটটা রেখেছি। রেখে আমি এটাকে এরকম গোল করে আমি এটাকে সেলাই করে নেব। তো দেখো সেলাইটা করে নিয়ে চলে এসেছি। এবারে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এ দেখো নিচটা এটা বেসটা রেডি করেছি। বেসটা হচ্ছে এরকমের বেসটা হয়েছে। আর সাইড থেকে দেখো পুরো কাপড়গুলো আমি লাগিয়ে দিয়েছি, এরকমের বেসটা হয়েছে। আর পুরোটা আমি কাপড়টা এর মধ্যে সেলাই করে দিয়েছি।
এবার এটাকে এরকম করে নেব সোজা করে। এবারে এর মধ্যে আমি এটাকে ঢুকিয়ে দেবো। কিভাবে ঢুকাচ্ছি দেখো, এরকম করে একটা থলির মতন হয়ে গেছে, এর মধ্যে বক্সটাকে আমি ঢুকিয়ে দিলাম। এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়, যে একদম পারফেক্ট হবে, কারণ দেখো এটার মধ্যে বক্সটা যাতে দেখা না যায় সেরকম করেই কিন্তু আমি এটা করছি। এবারে এটা ভেতরটাও এরকম করে কভার হয়ে গেল, কারণ আমি কাপড়টা ওইভাবেই মেজারমেন্ট করে নিয়েছিলাম। এবারে এর পাশ থেকে যে কার্ডবোর্ডগুলো কেটে রেখেছি সেটা আমি এখানে ব্যবহার করব। এর ভেতরে এই দুটো কার্ডবোর্ড ঢুকিয়ে দেবো, এতে কি হবে, বক্সটা কিন্তু আরও মজবুত হয়ে যাবে। এরকম করে পুরো কাগজটা এর মধ্যে ঢুকিয়ে দিয়ে কাপড়টা এর মধ্যে কভার করে দেব। এটা রেডি হয়ে গেল। এবারে আমার এটাকে দিয়ে আমি উপরের একটা কাভার বানাবো। তো প্রত্যেকটা দেখো বক্সের কাভার বানাইনি, এটার কাভার বানাবো। এটা একটু অন্য রকমের বানাচ্ছি। কাভার বানাবার জন্য অন্য একটা কার্ডবোর্ড থেকে আমি এই কার্ডবোর্ডটা কেটে নিয়েছি। এবারে দেখো এরই মেজারমেন্টটা আমি এখানে নিয়ে নেব, কতটা লম্বা আর কতটা চওড়া আছে, ঠিক ওই মেজারমেন্টেরই আমি কাপড় কেটে নেব। যখন কাপড় কাটবো এর থেকে যেন 2 ইঞ্চি বা মানে হাফ হাফ ইঞ্চি যেন বড় থাকে, কারণ সেলাই করতে কাপড়টা লাগবে। তো দেখো এইভাবে রেখে দেখে নিলাম, পারফেক্ট আছে। এবারে আমি এখানে ব্যবহার করব, কার্ডবোর্ডটা সরিয়ে দিচ্ছি, আর এখানে শাড়ির যে পাড়টা আছে সেটা এখানে আমি ব্যবহার করব। শাড়ির পাড়টা দেখতে ভালো ছিল, তাই জন্য আমি এখানে এর বর্ডার হিসাবে ব্যবহার করব। এইভাবে রাখবো, ভেতর দিকে বর্ডারটা রাখবো আর এইভাবে ফ্রিল দেওয়া শুরু করব। পুরোটা এরকম করে ফ্রিল দিয়ে দেবো। তো চলো দেখো মেশিনে আমি কিভাবে করছি। দেখো ভেতরের দিকে করে নেব আর একটু একটু করে কাপড় নেব, নিয়ে আমি এটা ফ্রিল দেব। খুব সহজেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। সম্পূর্ণটা তোমাদের সাথে আমি ডিপলি শেয়ার করি, যাতে তোমরা যখন করো, যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য যেন সুবিধা হয়। তো দেখো এরকম করে একটু একটু কাপড় নেব। যদি তোমাদের কাছে শাড়ির পাড় না থাকে, যে কোনো লেসও লাগাতে পারো বা যে কোনো শাড়ির কাপড়টা কেটেই এটার মধ্যে এরকম ফ্রিল দিতে পারো। এটা দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর ওই একই মেজারমেন্টেরই আরেকটা কাপড় আমি এখানে কেটে নিয়েছি। এটা আমি এইভাবে দেখো রেখে এর চারটা বর্ডার চারদিকটাতে একটু একটু করে সেলাই করে নেব আর দিয়ে এটাকে স্টিক করব। কিভাবে করছি দেখো, এরকম করে নিয়েছি আর নিয়ে এইভাবে রেখে এ দেখো এরকম করে কাপড়টা রেখে এখানে বল পিন লাগিয়ে চারটা কর্নার আছে, তিনটে কর্নার আমি সেলাই করে নেব, এক পাশটা একটুখানি খোলা রাখবো। তো দেখো, আর এবারে দেখো এর উপরের জন্য আমি একটা হ্যান্ডেল বানিয়ে নিচ্ছি। এটা অপশনাল, জাস্ট এটাতে কোনো কাজ হবে না, দেখতে শুধুমাত্র ভালো লাগবে। আর এখানে আমি এরকম করে ছুঁচ সুতো দিয়ে এটাকে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই নিচের কাপড়টা সেলাই করবে না, কারণ নিচের কাপড়টা আমার কভার তৈরি হয়েছে, সেই জন্য আমি হাত দিয়ে সেলাই করছি, মেশিন দিয়ে কিন্তু এখানে করা যাবে না। তো এইভাবে হ্যান্ডেলটা লাগিয়ে নিলাম। আর নিচের কাপড়টা কিন্তু আমি ছেড়ে রেখেছি, এটা কিন্তু এখানে আমি সেই কার্ডবোর্ডটা যেটা কেটে রেখেছিলাম ওটা এর মধ্যে লাগাবো। এভাবে দেখো কার্ডবোর্ডটা এর মধ্যে লাগিয়ে দিচ্ছি, এতে কিন্তু দেখতে খুব ভালো হবে। আর সবথেকে ভালো কথা যে যখন এই কাপড়গুলো নোংরা হবে তোমরা ইজিলি খুলে ওয়াশ করে আবার থেকে এগুলোতে পরিয়ে দিতে পারবে। তো দেখো কতটা সহজে তোমরা একটা সুন্দর বক্স থেকে এরকম মেকওভার করতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের তোমরা করতে পারবে। আর এর মধ্যে তোমাদের প্রয়োজনীয় যে কোনো কাপড় চোপড় এর মধ্যে স্টোর করতে পারবে। এর ফাইনাল লুকটা দেখো কিরকম লাগছে। এবার দেখো আরেকটা বক্স বানিয়ে রেখেছিলাম যেটা, এর মধ্যে আয়রন করে অনেকগুলো কুর্তি এর মধ্যে এসে গেছে। আর এর মধ্যে ন্যাপথলিন অবশ্যই দিয়ে রাখবে, বর্ষাকালে কাপড় চোপড়ে ন্যাপথলিন দিয়ে রাখলে কাপড় চোপড় কিন্তু খুব ভালো থাকে। আর এখানে দুটো রেডিমেড আমার ব্লাউজ রাখার ইউজ করেছি, আর অনেকগুলো ব্লাউজ রাখার কভারও আমি তৈরি করেছি, আগের ভিডিওতে দেখিয়েছি। আর দেখো এর মধ্যেও তোমরা যারা বানাতে চাও না এরকম রেডিমেড তৈরি করে মানে কিনে নিতে পারো। আর এখানে দেখো এটা দুপাট্টা কভার, এর মধ্যে অনেকগুলো দুপাট্টা আমি এখানে স্টোর করে রাখি। তো দেখো কতটা সুন্দর এটা অর্গানাইজারটা। এরকমের কয়েকটা ছোট ছোট অর্গানাইজারও যদি বাড়িতে থাকে তোমাদের wardrobe কিন্তু একদম সুন্দর গুছানো থাকবে। তো যতগুলো জিনিস তোমাদের সামনে বানিয়ে দেখালাম সেগুলো কি ব্যবহার করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর যারা বেশি কিছু করতে চাও না, আর প্রত্যেকের ঘরে দেখবে এরকমের আমরা যে শপিং করি বড় সাইজের ক্যারি ব্যাগ কিন্তু অবশ্যই থাকে, সেটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। বড় সাইজের একটা ক্যারি ব্যাগকে এরকম করে খুলে নেবে, খুলে ডবল ফোল্ড করে নেবে, এতে তাহলে এটা মজবুত হয়ে যাবে। আর এখানে ছোট ছোট যে কোনো কাপড় তোমাদের লেগিস বা পেটিকোট যারা যেমনিভাবে রাখতে চাও সেইভাবে কিন্তু এখানে কাপড়গুলো সুন্দর করে রাখতে পারো। এবার দেখো আলমারিটা প্রথমে কেমন দেখাচ্ছিল আর এখন কিরকম দেখাচ্ছে। তখন কাপড় উপচে পড়ছিল, এখন একদম সুন্দর করে অর্গানাইজ করা হয়েছে। তো আশা করি এরকমের ছোট ছোট আইডিয়াগুলো তোমরা অবশ্যই করে থাকবে। তো দেখো ফাইনাল লুকটা অনেকটা ভালো লাগছে। তো তোমরাও কিন্তু বাড়িতে যে কোনো কার্ডবোর্ডের বক্স বা যা আছে সেটা দিয়ে কিন্তু তোমাদের wardrobe-টাকে অর্গানাইজ অবশ্যই করে রাখতে পারো। খুব ছোট্ট আইডিয়া আজকে শেয়ার করলাম, আশা করি ভালো লেগে থাকবে। বাই বাই।